আস্তে আস্তে কিন্তু খেলা জমে উঠেছে। বাংলাদেশের সেরা টিমের সামনে কিন্তু বাংলাদেশের আরেকটা জুনিয়র টিমের খেলা। দেখা যাক সিনিয়র ভার্সেস জুনিয়র টিমের খেলা কারা বিজয়ী। ইতিমধ্যে কিন্তু সিনিয়র টিম 1-0 গোলে কিন্তু এগিয়ে আছেন। সিনিয়র টিমের প্লেয়ারের ভিতরে সেরা সব তারকা প্লেয়ারের জন্য ভরা। ওর পাশে কর্নারে রয়েছেন এরশাদ, আজিজুল, বাপ্পি, দীপায়ন, বুলেট আনিস, সোহেল এবং বাংলাদেশ কাবাডি টিমের খেলে থাকেন সেই ব্যাকে মনিরুল ইসলাম। দেখা যাক এবার রেড দিতে গেছেন কে, বুলেট আনিস। সে কিন্তু বুলেটের গতিতেই কিন্তু রেড দিয়ে থাকেন সেই বুলেট আনিস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বুলেট আনিসের রেড বুলেটের গতিতেই হতে হবে, নয়তো কিন্তু নামের সাথে কাজের মিল হবে না। বলতে একজনকে কিন্তু আউট করে চলে আসলেন সেই বুলেট আনিস। আবারও 1 নম্বর জার্সি তো প্লেয়ারের রেড, দেখা যাক কি হয়। আগেবার কিন্তু একজনকে আউট করে গেছেন, এবার কি হয়। পারবে আজিজুল মাঝখানতে না, মাঝখানতে ধরার চেষ্টা করেছিলেন কিন্তু ধরতে পারলেন না এবং একজন পরাস্তই হলেন। আবারও বুলেট আনিস, আবারও বুলেট আনিসের রেড কি হয়। ঝড়ের গতিতে কিন্তু রেড দিয়ে থাকেন, সেই জন্য নাম হয়েছে তার কিন্তু বুলেট আনিস। কি হবে এবার কিন্তু মাঝখানতে চমৎকার ভাবে ধরছিল চারজন প্লেয়ার, কিন্তু রাখতে পারলেন না সেই বুলেট আনিসকে। বুলেট আনিস কিন্তু এবার রকেটের গতিতে বেরিয়ে গেলেন। খুবই চমৎকার খেলা জমে উঠেছে কিন্তু সেই খুলনা মোল্লার হাটের আকর্ষণীয় ৮ দলীয় হাডুডু টুর্নামেন্ট। আবারও ১ নম্বর জার্সি তো প্লেয়ার রেড দিতে আসছেন, কি হয় শেষ পর্যন্ত চমৎকার ভাবে রেড দিচ্ছেন, খুবই হেলে দুলে কিন্তু এবার এরশাদ চমৎকার ভাবে কিন্তু ব্যাক দিয়ে কিন্তু আটকে দিলেন সেই একটা ধরা এরশাদের, এবং খুবই সুন্দরভাবে কিন্তু ট্যাকেল করলেন। এবার কে রেড দিবেন দেখা যাক। আগে কিন্তু একটি গোল হয়েছে, আবারও বুলেট আনিস, মনে হয় এই গোলটি বুলেট আনিসই দেবে। শেষ পর্যন্ত কি হয় সেটাই আমরা দেখবো। আবারও কিন্তু ধরছিল, কিন্তু এমন শট, what a shot, চমৎকার ভাবে কিন্তু ফিরে আসলেন নিজের কোর্টে, দেখার মতন দৃশ্য ছিল। এবার কি হবে, সমস্ত শরীরে কিন্তু সুন্দরভাবে কিন্তু এসে বাপ্পিকে আউট করে চলে গেলেন। দারুণ, এটা হচ্ছে সুযোগ, সুযোগ পালেই কিন্তু সুযোগের কাজে লাগাতে হবে, সেই সুযোগটাই যেন কাজে লাগালেন জুনিয়র টিমের রেডার। আবারও বুলেট আনিস, বুলেট আনিসের রেড দেখা যাক কি হয়। বুলেট আনিসকে কিন্তু একবারও পরাস্ত করা সম্ভব হয়নি এই টুর্নামেন্টে। শেষ পর্যন্ত কি পরাস্ত করতে পারবেন প্রতিপক্ষ জুনিয়র টিমেরা? কিন্তু এবারও ধরছিল, রাখা সম্ভব হলো না, নিজেই কিন্তু চলে আসলেন আবারও একজনকে আউট করে। ইতিমধ্যে খেলার কিন্তু 15 মিনিট পার হয়ে গেছেন, আর 5 মিনিট খেলা আছে। 5 মিনিটে দেখা যাক কোনো গোল কোনো টিম দিতে পারেন কিনা। এক গোলে কিন্তু এগিয়ে রয়েছেন সিনিয়র টিম।
চেষ্টা করেছেন, তারই সহযোগিতা, তাদেরই
আবারও সে দলীয় অধিনায়ক রেড দিতে আসছেন।
তাই
দেখা যাক দলের জন্য তিনি কোনো শুভ সূচনা করতে পারেন কিনা এবং কাউকে আউট করতে পারেন কিনা, সেটাই দেখার বিষয়। খুবই চমৎকার ভাবে কিন্তু মাথা নিচু করে রেড দিচ্ছেন যাতে তাকে ধরা না যায়, সে একটা প্রচেষ্টাই কিন্তু তিনি করে যাচ্ছেন। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখবো। প্রায় টাইম শেষ, রেফারের বাঁশি হয়তো পড়ে যাবে, বাঁশি পড়ে গেল এবং তিনি কিন্তু ফিরে গেলেন নিজের কোর্টে। কোনো সফলতা নিয়ে কিন্তু ঘরে ফিরতে পারলেন না। আবার বুলেট আনিস বারবারই কিন্তু সফল হচ্ছেন।
করেন নাই, তিনি
আর তিনজন প্লেয়ার আছে, দেখা যাক কি হয়,
১ নম্বর যুগ্ম আহ্বায়ক
কাউকে আউট করতে পারেন কিনা।
উপজেলা বিএনপির সুযোগ্য সাধারণ
বুলেট আনিস, বুলেটের গতিতে কিন্তু রেড আমরা দেখে থাকি, এই জন্য কিন্তু বুলেট আনিসের নাম বুলেট আনিস হয়েছে।
সম্মানিত সততার প্রশ্ন
না চারজন, দেখা যাক কি হয়। হুজুর চমৎকার ভাবে আটকানোর চেষ্টা এবং মাঝখান থেকে কিন্তু কোলবাকে আউট করে আসলেন।
মিলিয়ে দেখেছি
এটাই হচ্ছে বুদ্ধিমত্তার খেলা। শেষ পর্যন্ত কি লড়ে যাবেন জুনিয়র টিম? এখনো কিন্তু অনেকটাই সুযোগ রয়েছে, যেহেতু
জিন্দাবাদ, তারেক রহমান
আবারও সুন্দরভাবে রেড দিচ্ছেন, চমৎকার ভাবে স্টাইলিশ একজন রেডার, মাঝখান থেকে কিন্তু আবার একজনকে আউট করে আসলেন।
আবহাওয়ার
এবার কিন্তু দীপায়ন গোলদারকে আউট করলেন, বাংলাদেশের সেরা একজন রেডার মাঝখান থেকে কিন্তু আউট করে আসলেন। আসলে যেহেতু একজন করে আউট হচ্ছে, এতে কিন্তু কোনো ফায়দাই হচ্ছে না প্রতিপক্ষর প্লেয়ারদের। আবারও বুলেট আনিস, বুলেট আনিস বুলেটের গতিতে রেড দেবেন, সেটাই দেখবো। এবার কিন্তু মাথা ধরে রাখার চেষ্টা শেষ পর্যন্ত সম্ভব হয়নি, তিনি কিন্তু নিজের কোর্টে চলে আসলেন। অসাধারণ তার খেলার স্টাইল। আবারও দলীয় অধিনায়কের রেড, দেখা যাক এবার কি হয়।
মোল্লাডাঙ্গা আপনি আপনার প্লেয়ারের নামের তালিকা এবং টাইমিয়ে কমিটির কাছে
চমৎকার, খুবই সুন্দর, দারুণভাবে রেড দিয়ে চলছেন খুলনা মোল্লারহাটের সেই বিশাল হাডুডু টুর্নামেন্টের সেমিফাইনাল দেখতেছেন আপনারা।
মধুপুরের
এবারে কিন্তু কাউকে আউট না করেই ফিরে গেলেন, আর একটা রেড পাবেন। বিরতির সময় হয়ে গেছে, কি হয় বিরতি হবে কিনা? হ্যাঁ, এবং হাফ টাইম এরই সাথে কিন্তু প্রথম অধ্যায়ের খেলা শেষ। দ্বিতীয় অধ্যায়ের জন্য আপনাদের আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।
আমরা যার যার জায়গায় বসে।